আল্লাহ তাআলা বলতেছেন ভূমিকম্পের মাধ্যমেও ভূমিধস সৃষ্টি করে মানুষের অসংখ্য মানুষের বাড়ি ঘরকে আমি মাটির তলদেশে নিয়ে যেতে পারি, যেমন করে আমি কারুনের ধন সম্পদ, কারুনের জনপদকে, এলাকাকে, কারুনের হাজার হাজার তার গোলা ছিল, ওট ছিল, খামার ছিল, এইগুলাকে সব মুহূর্তের মধ্যে জমিনের প্রকম্পন সৃষ্টি করে সব মাটির তলদেশে কারুনকে সহ আমি নিয়ে চলে গেছিলাম।
আল্লাহ তাআলা বলতেছেন, ভূমিকম্পের মাধ্যমে ভূমি ধস সৃষ্টি করে মানুষের অসংখ্য মানুষের বাড়িঘরকে তলদেশে নিয়ে যেতে পারি, যেমন করে আমি কারণের ধন সম্পদ, কারণের জনপদকে, এলাকাকে, হাজার হাজার তার গোলা ছিল, খামার ছিল, এইগুলোকে সব মুহূর্তের মধ্যে জমিনের প্রকম্পন সৃষ্টি করে সব মাটির তলদেশে কারণকে সহ আমি নিয়ে চলে গেছিলাম।
আল্লাহ পারেন কি পারেন না?
আল্লাহ পারেন কি পারেন না?
10তলা 15তলা বিল্ডিং মতন উঁচু উঁচু বিল্ডিং পর্যন্ত মাটির তলদেশে চলে গেছে, নাই শেষ করে দিয়েছে মুহূর্তের মধ্যে।
10তলা 15তলা বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং পর্যন্ত মাটির তলদেশে চলে গেছে, নাই, শেষ করে দিচ্ছে মহাপ্রভু।
কত মানুষের চিৎকার, কত কান্নাকাটি মাটির গভীরে শোনা যায়, সবকে আল্লাহ পাক নিয়ে চলে গেছেন।
কত মানুষের চিৎকার, কত কান্নাকাটি মাটির গভীরে শোনা যায়, সব আল্লাহ পাক নিয়ে চলে গেছেন।
এই জন্য আল্লাহ পাক বলছে, ও দুনিয়ার মানুষ, বেশি পাপ করিও না, অন্যায় করিও না, জুলুম করিও না, অত্যাচার করিও না, ভোগবিলাসের মধ্যে পড়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না, অন্যায় করে কারো মাল আত্মসাৎ, লুটপাট, চাঁদাবাজি করিও না।
এই জন্য দুনিয়ার মানুষ, পাপ করিও না, অন্যায় করিও না, জুলুম করিও না, অত্যাচার করিও না, ভোগবিলাসের মধ্যে পড়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না, অন্যায় করে কারো মাল আত্মসাৎ, লুটপাট, চাঁদাবাজি করিও না।
যদি করো বেশি পাপে ভরপুর হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার গজব আছে, বিভিন্ন জাতির লোকদেরকে আমি ধ্বংস করেছি, তোমাদেরকেও ধ্বংস করা আমার কোনো ব্যাপার নয়।
যদি করো বেশি পাপে ভরপুর হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার গজব আছে, বিভিন্ন জাতির লোকদেরকে আমি ধ্বংস করেছি, তোমাদেরকে ধ্বংস করা আমার কোনো ব্যাপার নয়।
বলেন কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক?
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ পৃথিবীতে থাকবে, যতগুলো রাজা বাদশাহ, যতগুলো শাসনকর্তা থাকবে, আছে এবং অতীতে যারা ছিল, এইসব জাতিরা, লোকেরা কেন ধ্বংস হয়েছিল?
থেকে শুরু করে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ পৃথিবীতে থাকবে, যতগুলো রাজা বাদশাহ, যতগুলো শাসনকর্তা থাকবে আছে, অতীতে যারা ছিল, সব জাতিরা, লোকেরা কেন ধ্বংস হয়েছিল?
ধ্বংসের কারণটা কি?
ধ্বংসের কারণটা কি?
কি কারণে ধ্বংস হয়েছে?
কি কারণে ধ্বংস হয়েছে?
যুগে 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 জাতি গোষ্ঠী ধ্বংস হয়েছে, ধ্বংস হওয়ার কারণটা কি?
যুগে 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 জাতি গোষ্ঠী ধ্বংস হয়েছে, ধ্বংস হওয়ার কারণটা কি?
এই ধ্বংস হওয়ার কারণের মধ্যেই এই আয়াতটা এসেছে, কিছু কারণ অবশ্যই রয়েছে।
এই ধ্বংস হওয়ার কারণের মধ্যে এই আয়াতটা এসেছে, কিছু কারণ অবশ্যই রয়েছে।
তা আল্লাহ তাআলা বলছেন, যখন যে জাতি আল্লাহকে ভুলে যায়, যে জাতি যখন অত্যাচারিত হয়ে ওঠে, যে জাতি যখন অন্যায় করে, জুলুম করে, অন্য লোকদের উপর, সাধারণ প্রজাদের উপর অন্যায় অবিচার করে, জুলুম নির্যাতন করে, তারা যখন আল্লাহকে ভুলে যেয়ে, পরকালকে ভুলে যেয়ে নিজের বাড়ি গাড়ি অর্থ সম্পদ লুটপাট দুর্নীতিতে যখন তারা ছেয়ে যায়, এমনকি যখন তারা ভোগ বিলাস, নারী ভোগ থেকে শুরু করে ভোগ বিলাস, বাড়ি গাড়ি নিয়ে যখন সব ব্যস্ত থাকে, একে অপরকে কিভাবে ধ্বংস করবে, একে অপরকে কিভাবে হত্যা করবে, এইভাবে যখন জাতি অধিষ্ঠিত হয়, আল্লাহ পাক এই জাতিদের প্রতি রাগান্বিত হয়ে যে তখন আল্লাহ তাআলা জাতিদেরকে সাইজ করার জন্য, ঠিক করার জন্য আল্লাহর প্রাকৃতিক গজব দিয়েও আল্লাহ তাআলা জাতিকে ধ্বংস করেছেন এবং জাতিকে শাসন ঠিক করেছেন।
আল্লাহ তাআলা বলছেন, যখন যে জাতি আল্লাহকে ভুলে যায়, যে জাতি যখন অত্যাচারিত হয়ে ওঠে, যে জাতি যখন অন্যায় করে, জুলুম করে, অন্য লোকদের উপর, সাধারণ প্রজাদের উপর অন্যায় অবিচার করে, জুলুম নির্যাতন করে, তারা যখন আল্লাহকে ভুলে যেয়ে, পরকালকে ভুলে যেয়ে নিজের বাড়ি গাড়ি অর্থ সম্পদ লুটপাট দুর্নীতিতে যখন তারা ছেয়ে যায়, এমনকি যখন তারা ভোগ বিলাস, নারী ভোগ থেকে শুরু করে ভোগ বিলাস, বাড়ি গাড়ি নিয়ে যখন সব ব্যস্ত থাকে, একে অপরকে কিভাবে ধ্বংস করবে, একে অপরকে কিভাবে হত্যা করবে, এইভাবে যখন জাতি অধিষ্ঠিত হয়, আল্লাহ পাক এই জাতিদের প্রতি রাগান্বিত হয়ে যে তখন আল্লাহ তাআলা জাতিদেরকে সাইজ করার জন্য, ঠিক করার জন্য আল্লাহর প্রাকৃতিক গজব দিয়েও আল্লাহ তাআলা জাতিকে ধ্বংস করেছেন এবং জাতিকে শাসন ঠিক করেছেন।
এটা হলো আল্লাহ তাআলার বক্তব্য কথা।
এটা হলো আল্লাহ তাআলার বক্তব্য কথা।
আসলেই হল তাই, সত্যিকার অর্থেই আল্লাহ তাআলা বলেন, ফাকুল আখাযনা বিজামবিহিম বিজামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবাম হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতাহু সাইহাতু।
আসলেই হলো তাই, সত্যিকার অর্থেই আল্লাহ তাআলা বলেন, আখাযনা বিযামবিহিম ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবান ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহাতু।
ফাকুল্লা, আল্লাহ পাক বলছেন প্রত্যেককে, প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক জনপদকে, প্রত্যেক জনগণকে আখাযনা, আমি আল্লাহ তাআলা পাকড়াও করেছিলাম, ধরেছিলাম, বিজামবিহি, তাদের পাপের কারণে, তাদের অপরাধের কারণে।
আল্লাহ বলছেন প্রত্যেককে, প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক জনপদকে, প্রত্যেক জনগণকে আখাযনা, আমি আল্লাহ তাআলা পাকড়াও করেছিলাম, ধরেছিলাম, জামবিহি, তাদের পাপের কারণে, তাদের অপরাধের কারণে।
যে যত পাপিষ্ঠ হবে, যে জাতি যত জুলুম করবে, অন্যায় করবে, পাপের মধ্যে ভরপুর হয়ে যাবে, আল্লাহ পাক সুযোগ দেন, চান্স দেন, ছেড়ে দেন কিছু সময়ের জন্য, কিন্তু আল্লাহ তাআলা চিরকালের জন্য ছেড়ে দেন না।
যে যত পাপিষ্ঠ হবে, যে জাতি যত জুলুম করবে, অন্যায় করবে, পাপের মধ্যে ভরপুর হয়ে যাবে। আল্লাহ পাক সুযোগ দেন, চান্স দেন, ছেড়ে দেন কিছু সময়ের জন্য, কিন্তু আল্লাহ তাআলা চিরকালের জন্য ছেড়ে দেন না।
অবশ্যই আল্লাহ পাক তাদেরকে ধরবেন।
অবশ্যই আল্লাহ পাক তাদেরকে ধরবেন।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা সম্প্রদায়ের লোককে, প্রত্যেকটা জাতির লোকদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করি, আমি আল্লাহ তাআলা তাদেরকে ধরি তাদের অপরাধের কারণে, পাপের কারণে।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা সম্প্রদায়ের লোককে, প্রত্যেকটা জাতির লোকদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করি, আমি আল্লাহ তাআলা তাদেরকে ধরি তাদের অপরাধের কারণে, পাপের কারণে।
আজকে আমরা এমন একটা বিশ্বেই বসবাস করতেছি, এই বিশ্বের এখন পাপে ভরপুর।
আজকে আমরা এমন একটা বিশ্বে বসবাস করতেছি, এই বিশ্বের পাপে ভরপুর।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
হাতে হাতেই এখন পাপ করা যায়।
হাতে হাতেই পাপ করা যায়।
আপনার কাছেই মোবাইলে মোবাইলেই পাপে ভরপুর রয়েছে।
আপনার কাছেই মোবাইলেই পাপে ভরপুর রয়েছে, বাড়িতে বসেও পাপ করছেন, অন্যায় করতেছেন।
আপনি বাড়িতে বসেও পাপ করছেন, অন্যায় করতেছেন। এই মোবাইলের মাধ্যমে মিথ্যা তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে।
এই মোবাইলের মাধ্যমে মিথ্যা তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে।
এই মোবাইলের মাধ্যমে একজন নির্দোষ লোককেও দোষী সাব্যস্ত করা হচ্ছে।
এই মোবাইলের মাধ্যমে একজন লোককেও দোষী সাব্যস্ত করা হচ্ছে।
কি কথা ঠিক না ঠিক?
কি কথা ঠিক না ঠিক?
আজকে আমাদের বাংলাদেশ তথা ভারত উপমহাদেশের এমন অবস্থা হয়ে গেছে, যে যাকে পারে যেইভাবে ঘাইল করতে পারা যায়, একজনকে আরেকজনকে সাইজ করে আমি কিভাবে আমার গদি, আমার চেয়ার ঠিক থাকবে এই নিয়ে কিন্তু ব্যস্ত।
আজকে আমাদের বাংলাদেশ উপমহাদেশের এমন অবস্থা হয়ে গেছে, যে যাকে পারে সেইভাবে ঘায়ল করতে পারা যায়। একজন আরেকজনকে সাইজ করে আমি কিভাবে আমার গদি, আমার চেয়ার ঠিক থাকবে এই নিয়ে কিন্তু ব্যস্ত।
সুযোগ পেলেই মানুষ পরকালকে আল্লাহ বলে কিছু চিন্তা ভাবনা করে না, নিজের খালি প্যাকেট মানে পকেট ভর্তি করব কেমনে, কেমনে বাড়ি গাড়ি করব, ব্যাংক ব্যালেন্স করব, এটা নিয়ে কিন্তু আমরা সব ব্যস্ত প্রতিযোগিতা।
সুযোগ পেলেই মানুষ আল্লাহ বলে কিছু চিন্তা ভাবনা করে না, নিজের খালি প্যাকেট পকেট ভর্তি করবো কেমনে, কেমনে বাড়ি গাড়ি করবো, ব্যাংক ব্যালেন্স করবো, এটা নিয়ে কিন্তু আমরা সব ব্যস্ত প্রতিযোগিতা।
সবাই না, আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে অসংখ্য লোক যা আছে, যারা আল্লাহ ভীরু, যারা তাকওয়া ভীরু, যারা পরহেজগার, যারা মানুষের অন্যায় করে দুইটা টাকা আত্মসাৎ করতে চায় না, যারা সহজ সরল জীবনযাপন করতে চায়, এরকমও বাংলাদেশে অসংখ্য লোক আছে।
সবাই না, আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে অসংখ্য লোক আছে যারা আল্লাহ ভীরু, যারা তাকওয়া ভীরু, যারা পরহেজগার, যারা মানুষের অন্যায় করে দুইটা টাকা আত্মসাৎ করতে চায় না, যারা সহজ সরল জীবনযাপন করতে চায়, এরকম বাংলাদেশে অসংখ্য লোক আছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
যারা লুটপাটে বিশ্বাসী নয়, যারা অন্যের সম্পদকে অন্যায় করে গ্রাস করতে বিশ্বাসী নয়, যারা চাঁদাবাজি বিশ্বাসী নয়, যারা অন্যের মাল, সরকারি মাল, জনগণের মাল, দেশের সম্পদকে লুটপাট করে খেতে পছন্দ করে না, এরকমও অনেক ভালো লোক আছে।
বিশ্বাসী নয়, যারা অন্যের সম্পদকে অন্যায় করে গ্রাস করতে বিশ্বাসী নয়, যারা চাঁদাবাজি বিশ্বাসী নয়, যারা অন্যের মাল, সরকারি মাল, জনগণের মাল, দেশের সম্পদকে লুটপাট করে পছন্দ করে না, এরকম অনেক ভালো লোক
কিন্তু এইসব ভালো লোক আমরা হাতে গোনা থাকেই কি করব।
কিন্তু এইসব আমরা হাতে গোনা থেকে কি করব?
যদি দেশটা শেষ হয়ে যায়, দেশের জনগণ শেষ হয়ে যায়, সবাই যদি হয় ওই 10 জনের পাপে আরও 10 জন ভালো লোকও কি ধ্বংস হয়ে যায়?
যদি দেশটা শেষ হয়ে যায়, জনগণ শেষ হয়ে যায়, সবাই যদি হয় 10 জনের পাপে আরো 10 জন ভালো লোক কি ধ্বংস হয়ে যায়।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি পাপের কারণে আমি আল্লাহ তাআলা ধরেছি তাদেরকে।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি পাপের কারণে আমি আল্লাহ তাআলা ধরেছি তাদেরকে।
ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবাও, আল্লাহ তাআলা বলেন ফামিনহুম, তাদের মধ্যে থেকে মান আরসালনা, মান মানে কাউকে, আরসালনা আমি প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা বলেন, ফামিনহুম, তাদের মধ্যে থেকে মান আরসালনা, মান মানে কাউকে, আরসালনা আমি প্রেরণ করেছি।
আমি আল্লাহ তাআলা ওই জাতি গোষ্ঠীর লোকদের উপরে ফামিনহুম, তাদের কারো কারো মধ্য থেকে, কোন কোন এলাকাকে, কোন কোন জনপদকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম আলাইহি, তাদের উপরে হাসিবাও, পাথরের বৃষ্টি আমি নিক্ষেপ করেছিলাম।
আমি আল্লাহ তাআলা ওই জাতি গোষ্ঠীর লোকদের উপরে ফামিনহুম, তাদের কারো কারো মধ্য থেকে কোন কোন এলাকাকে, কোন কোন জনপদকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম আলাইহি, তাদের উপরে হাসিবাও, পাথরের বৃষ্টি আমি নিক্ষেপ করেছিলাম।
কিসের বৃষ্টি?
কিসের বৃষ্টি?
পাথরের বৃষ্টি।
পাথরের বৃষ্টি।
আমরা যে বৃষ্টি, পানির বৃষ্টি দেখতে পাই, আল্লাহ পাক বলছেন আমি যখন ওই জাতির লোকেরা পাপে ভরপুর হয়ে গেছিল, আমাকে ভুলে গেছিল, অন্যায় অপকর্মের মধ্যে জড়িত হয়ে গেছিল, আমি আল্লাহ তাআলা ওই জাতির লোককে সাইজ করার জন্য, ঠিক করার জন্য আমার আসমানের পক্ষ থেকে আমি বৃষ্টি অবতীর্ণ করেছিলাম।
আমরা যে বৃষ্টি, পানির বৃষ্টি দেখতে পাই, আল্লাহ পাক বলছেন, আমি যখন ওই জাতির লোকেরা পাপে ভরপুর হয়ে গেছিল, আমাকে ভুলে গেছিল, অপকর্মের মধ্যে জড়িত হয়ে গেছিল, আমি আল্লাহ তাআলা ওই জাতির লোককে সাইজ করার জন্য, ঠিক করার জন্য আমার আসমানের পক্ষ থেকে আমি বৃষ্টি অবতীর্ণ করেছিলাম।
যে বৃষ্টি পানির বৃষ্টি নয়, যে বৃষ্টি হলো পাথর আর পাথর, পাথর পড়ে পড়ে ওই জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলাম।
যে বৃষ্টি পানির বৃষ্টি নয়, যে বৃষ্টি হলো পাথর আর পাথর পড়ে পড়ে ওই জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলাম।
আল্লাহ আছেন কি আছেন না?
আল্লাহ আছেন কি আছেন না?
কি আছে না?
কি আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, আয়াত থেকে শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা যারা কোনো পাপিষ্ট, কোনো পাপে যখন ভরপুর হয়ে যায়, কোনো এলাকার লোক, জনপদের লোক, কোনো দেশের লোক, আল্লাহ পাক ছাড় দিবেন না।
এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আয়াত থেকে শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা যারা পাপিষ্ঠ, কোন পাপে যখন ভরপুর হয়ে যায়, কোন এলাকার লোক, জনপদের লোক, দেশের লোক, আল্লাহ পাক ছাড় দিবেন না কে ভালো মানুষ আর কে মন্দ মানুষ দেখার বিষয় নয়, সবাইকে একসঙ্গে শুরু করবেন।
কে ভালো মানুষ আর কে মন্দ মানুষ দেখার বিষয় নয়, সবাইকে কিন্তু একসঙ্গে শুরু করবেন। এই জন্য অন্যায় যদি হয় সমাজের মধ্যে, অন্যায়কে প্রতিহিত করতে হবে, অন্যায় কাজ যেন সমাজে না হয়, অন্যায় অবিচার যেন না হয়, এই জন্য আমাদেরকে বাধা সৃষ্টি করতে হবে।
এই জন্য অন্যায় যদি হয় সমাজের মধ্যে, অন্যায়কে প্রতিহিত করতে হবে, অন্যায় কাজ সমাজে না হয়, অন্যায় অবিচার যেন না হয়, এই জন্য আমাদেরকে বাধা সৃষ্টি করতে হবে।
আমরা যদি বাধা না দিই তাহলে আমরা সবাই এক সমান, গজব আসবে আসবে তখন সবাইকে আল্লাহ পাক ধরবেন।
আমরা যদি বাধা না দিই তাহলে আমরা সবাই এক গজব আসবে আসবে তখন সবাইকে আল্লাহ পাক ধরবেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ তাআলা ওয়ামিনহুম মান আখাযাতাহু সায়হাতু, আমি আল্লাহ তাআলা আবার কোন কোন জাতির লোকদেরকে আখাযাতুহু, আমি তাদেরকে ধরেছিলাম, পাকড়াও করেছিলাম।
এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা আবার কোন কোন জাতির লোকদেরকে আমি তাদেরকে ধরেছিলাম, পাকড়াও করেছিলাম।
সয়হাতান, সয়হাতু মানে বজ্র, গর্জন, মহাগর্জন, এমন বিকট শব্দ, যেই বিকট শব্দে তাদের কানের পর্দা ফেটে তারা সব মারা গেছে।
সয়হাত মানে বজ্র, গর্জন, মহাগর্জন, এমন বিকট শব্দ, যেই বিকট শব্দে তাদের কানের পর্দা ফেটে সব মারা গেছে।
এই জন্য পৃথিবীতে সবচাইতে আদ সামুদ জাতি আর আদ জাতি ছিল, এরা সবচাইতে ক্ষমতাদার, এরা সবচাইতে পাওয়ারফুল।
এই জন্য পৃথিবীতে সবচাইতে সামুদ জাতি আর আদ জাতি ছিল, এরা সব চাইতে ক্ষমতাদার, এরা সবচেয়ে পাওয়ারফুল।
দেহের কাঠামো দৈহিক শক্তি দিয়ে থেকে শুরু করে অস্ত্র নিয়ে সব সজ্জিত এরাও ছিল খুব পাওয়ারফুল।
দেহের কাঠামো দৈহিক শক্তি দিয়ে থেকে শুরু করে সব এরাও ছিল পাওয়ারফুল।
আল্লাহ পাক বলছেন এই সব জাতি গোষ্ঠীর লোকদেরকে আমি আল্লাহ তাআলা ধরার জন্য, ধ্বংস করার জন্য আমার সৈন্যবাহিনী পাঠাইনি।
আল্লাহ বলছেন এই সব জাতি গোষ্ঠীর লোকদেরকে আমি আল্লাহ তাআলা ধরার জন্য, ধ্বংস করার জন্য আমার সৈন্যবাহিনী পাঠাইনি।
আমি আল্লাহ তাআলা এমন একটা বিকট মহাগর্জন শব্দ প্রতিধ্বনি হয়েছিল, যে শব্দের কারণে তাদের কানের পর্দা, চোখের পর্দা পর্যন্ত ফেটে তারা ওই জমিনেই তারা শেষ হয়ে গেছিল, ধ্বংস হয়ে গেছিল।
আমি আল্লাহ তাআলা এমন একটা বিকট মহাগর্জন শব্দ প্রতিধ্বনি হয়েছিল, যে শব্দের কারণে তাদের কানের পর্দা, চোখের পর্দা পর্যন্ত ফেটে তারা ওই জমিনে তারা শেষ হয়ে গেছিল, ধ্বংস হয়ে গেছিল।
দেখেন না, যখন দেখা যায় অন্ধকার বা দিনের মেলায়, দিনের বেলাও দেখা যায় প্রচুর মেঘ,
যখন দেখা যায় অন্ধকার বা দিনের মেলায়, দিনের বেলাও দেখা যায় প্রচুর মেঘ,
অন্ধকার নেমে এসেছে, এমন মেঘের বিকট শব্দ, মনে হয় কানের মধ্যে পর্দা দিয়েও কোন দিকে যাব আর কিছু দেখা যায় না।
অন্ধকার নেমে এসেছে, এমন মেঘের বিকট শব্দ, মনে হয় কানের পর্দা দিয়ে কোন দিকে যাব আর কিছু দেখা যায় না।
কি কথা ঠিক না? বিজলির চমকিলে আলোক ছাটা পেলে দেখতে পাওয়া যায় এদিকে আমাদের বাড়ি, ওদিকে ছুটে যায়।
কথা ঠিক না? বিদ্যুৎ চমকিলে আলোক ছাটা পেলে দেখতে পাওয়া যায় এদিকে আমাদের বাড়ি, ওদিকে ছুটে যায়।
আবার যখন শব্দ মানে আলো যখন থাকে না, আবার কিছু বোঝা যায় না।
আবার যখন শব্দ আলো যখন থাকে না, আবার কিছু বোঝা যায় না।
আল্লাহ পাক বলছেন এইভাবে আমি আল্লাহ তাআলা অসংখ্য জাতি গোষ্ঠীকে আমার এই বিকট শব্দের মাধ্যমে, গর্জনের মাধ্যমে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি।
আল্লাহ পাক বলছেন এইভাবে আমি আল্লাহ অসংখ্য জাতি গোষ্ঠীকে আমার এই বিকট শব্দের মাধ্যমে, গর্জনের মাধ্যমে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি।
আল্লাহ ধ্বংস করার জন্য বেশি কিছু দরকার নাই।
আল্লাহ ধ্বংস করার জন্য বেশি কিছু দরকার নাই, কথা ঠিক না?
কি কথা ঠিক না? ওই মশা দিয়েই ইব্রাহিম আলাইহিস সালামের জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছিল।
মোসা দিয়েই ইব্রাহিম আলাইহিস সালামের জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছিল।
নমরুদের যে গোষ্ঠী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যুদ্ধের জন্য কত রকম মহড়া, কত রকম কথা, আল্লাহ পাক বলছেন আমি মশা দিয়েই তাকে কি করেছি, আমি নমরুদের গোষ্ঠীকে শেষ করে দিয়েছি।
নমরুদের যে গোষ্ঠী ইব্রাহিম আলাইহিস সালামের কত রকম মহড়া, কত রকম কথা, আল্লাহ পাক বলছেন আমি মশা দিয়েই তাকে কি করেছি, আমি নমরুদের গোষ্ঠীকে শেষ করে দিয়েছি।
আল্লাহ পাক তা পারেন।
আল্লাহ পাক তা পারেন।
এই জন্য সমস্ত পাপ, অন্যায়, অবিচার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
এই জন্য সমস্ত পাপ, অন্যায়, বিচার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
আল্লাহ পাক বলেন ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদা, ওয়ামিনহুম তাদের মধ্যে আবার কাদের মধ্যে কাউকে কাউকে কোন কোন গোষ্ঠীকে, জনপদের লোককে আমি আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছি বিহিমুল আরদা জমিন।
আল্লাহ পাক বলেন, ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদা, ওয়ামিনহুম তাদের মধ্যে আবার কাদের মধ্যে কাউকে কাউকে কোন কোন গোষ্ঠীকে, জনপদের লোককে আমি আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছি বিহিমুল আরদা জমিন, আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, ভূমিধস সৃষ্টি করে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা জমিনকে ধ্বংস করে দিয়েছি, ভূমিধস সৃষ্টি করে দিয়েছি। এই ভূমিধসের মাধ্যমে তাদের বাড়ি ঘর সব মসজিদ, মাদ্রাসা, প্রতিষ্ঠান যত রকম আছে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আমি আল্লাহ তাআলা ভূমিধসের মাধ্যমে সবকে ধূলিসাৎ করে দিয়েছি।
এই ভূমিধসের মাধ্যমে বাড়ি ঘর সব মসজিদ, মাদ্রাসা, প্রতিষ্ঠান, যত রকম আছে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আমি আল্লাহ তাআলা ভূমিধসের মাধ্যমে সবকে ধূলিসাৎ করে দিয়েছি।
আল্লাহ পারেন কি পারেন না?
আল্লাহ পারেন কি পারেন না?
কি পারেন না?
কি পারেন না?
আমাদের বেশি দূর যাবার দরকার নাই।
আমাদের বেশি দূর যাবার দরকার নাই।
চাঁপাইনবাবগঞ্জে যে আমাদের পদ্মা, এই পদ্মার চরে যাদের বাড়ি, পদ্মার ভাঙনে কতগুলো অসংখ্য গ্রাম, অসংখ্য বাড়ি, অসংখ্য কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠান সব চলে যাচ্ছে মাটির গভীরে।
চাঁপাইনবাবগঞ্জে যে আমাদের পদ্মা, এই পদ্মার চরে যাদের বাড়ি, পদ্মার ভাঙনে অসংখ্য গ্রাম, অসংখ্য বাড়ি, অসংখ্য কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠান সব চলে যাচ্ছে মাটির গভীরে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ধস নেমে চলে যাচ্ছে।
ধস নেমে চলে যাচ্ছে, ভাঙন শুরু হয়ে
এখন ভাঙন শুরু হয়ে গেছে।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ভূমিকম্পের মাধ্যমেও ভূমিধস সৃষ্টি করে মানুষের অসংখ্য মানুষের বাড়ি ঘরকে আমি মাটির তলদেশে নিয়ে যেতে পারি।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ভূমিকম্পের মাধ্যমে ভূমিধস সৃষ্টি করে মানুষের অসংখ্য মানুষের বাড়ি ঘরকে মাটির তলদেশে নিয়ে যেতে পারি।
যেমন করে আমি কারুনের ধন সম্পদ, কারুনের জনপদকে, এলাকাকে, কারুনের হাজার হাজার তার গোলা ছিল, ওট ছিল, খামার ছিল, এইগুলাকে সব মুহূর্তের মধ্যে জমিনের প্রকম্পন সৃষ্টি করে সব মাটির তলদেশে কারুনকে সহ আমি নিয়ে চলে গেছিলাম।
যেমন করে আমি কারণের ধন সম্পদ, কারণের জনপদকে, এলাকাকে, কারণের হাজার হাজার তার গোলা ছিল, ছিল, খামার ছিল, এইগুলোকে সব মুহূর্তের মধ্যে জমিনের প্রকম্পন সৃষ্টি করে সব মাটির তলদেশে কারণকে সহ আমি নিয়ে চলে গেছিলাম।
আল্লাহ পারেন কি পারেন না?
আল্লাহ পারেন কি পারেন না?
10তলা 15তলা বিল্ডিং মতন উঁচু উঁচু বিল্ডিং পর্যন্ত মাটির তলদেশে চলে গেছে, নাই শেষ করে দিয়েছে মহত্তমতে।
10তলা 15তলা বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং পর্যন্ত মাটির তলদেশে চলে গেছে, নাই, শেষ করে দিয়েছে মহাপ্রভু।
কত মানুষের চিৎকার, কত কান্নাকাটি মাটির গভীরে শোনা যায়, সবকে আল্লাহ পাক নিয়ে চলে গেছেন।
কত মানুষের চিৎকার, কত কান্নাকাটি মাটির গভীরে শোনা যায়, সব আল্লাহ পাক নিয়ে চলে গেছে।
এই জন্য আল্লাহ পাক বলছে, ও দুনিয়ার মানুষ, বেশি পাপ করিও না, অন্যায় করিও না, জুলুম করিও না, অত্যাচার করিও না, ভোগবিলাসের মধ্যে পড়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না, অন্যায় করে কারো মাল আত্মসাৎ, লুটপাট, চাঁদাবাজি করিও না।
এই জন্য দুনিয়ার মানুষ পাপ করিও না, অন্যায় করিও না, জুলুম করিও না, অত্যাচার করিও না, ভোগবিলাসের মধ্যে পড়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না, অন্যায় করে কারো মাল আত্মসাৎ, লুটপাট, চাঁদাবাজি করিও না।
যদি করো বেশি পাপে ভরপুর হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার গজব আছে বিভিন্ন জাতির লোকদেরকে আমি ধ্বংস করেছি, তোমাদেরকেও ধ্বংস করা আমার কোনো ব্যাপার নয়।
যদি করো হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার গজব আছে, বিভিন্ন জাতির লোকদেরকে আমি ধ্বংস করেছি, তোমাদেরকে ধ্বংস করা আমার কোনো ব্যাপার নয়।
বলেন কথা ঠিক না ভাই? ঠিক।
কথা ঠিক না ভাই? ঠিক না ভাই?
আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, আমি মানা না, আমি আল্লাহ তাআলা কত জাতির লোকদেরকে আমি আল্লাহ তাআলা
আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ
পানির মধ্যে আমি আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছি।
পানির মধ্যে আমি আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছি।
পানির মধ্যে এই যে ফেরাউন, আপনারা সবাই জানেন ফেরাউনের নাম, কি জানেন না?
পানির মধ্যে এই যে ফেরাউন, আপনারা সবাই জানেন ফেরাউনের নাম, কি জানেন না?
ফেরাউনের কত ক্ষমতা, কত পাওয়ার, কত শক্তি।
ফেরাউনের কত ক্ষমতা, কত পাওয়ার, কত শক্তি।
মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে কিছুই মনে করত না।
মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী কিছুই মনে করত না।
আল্লাহর নবী মুসাকে মারার জন্য তার দল বল লোক সহ নদীর কিনারায় হাজির।
আল্লাহর নবী মুসাকে মারার জন্য লোক সহ নদীর কিনারায় হাজির।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের লোকজনকে পার করে দিলেন।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের লোকজনকে পার করে দিলেন।
ফেরাউনকে ওই নীল নদীতে ফেরাউনের দল বল গোষ্ঠী সহ পানির মধ্যে চুবড়ে মেরে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে।
ফেরাউনকে ওই নীল নদীতে ফেরাউনের দল গোষ্ঠী সহ পানির মধ্যে চুবড়ে মেরে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে।
কি কথা ঠিক না বেঠিক?
কি কথা ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি ইচ্ছা করলে যেইভাবে আমি কোনো অনন্য জাতির লোকদেরকে ধ্বংস করে দিয়েছি পানির তলদেশে ডুবিয়ে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডুবিয়েও শেষ করে দিতে পারবো।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ইচ্ছা করলে যেইভাবে আমি অন্যান্য জাতির লোকদেরকে ধ্বংস করে দিয়েছি পানির তলদেশে ডুবিয়ে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডুবিয়েও শেষ করে দিতে পারবো।
দেখেন মাঝে মাঝে আমাদের দেশে বন্যা আসে, আসে না?
মাঝে মাঝে আমাদের দেশে বন্যা আসে, আসে না?
চাঁপাইনবাবগঞ্জে বর্তমানে 4,500 থেকে 5,000 বাড়ি এখন পানির তলদেশে, অর্থাৎ ঘরের ওপর দিয়ে, চালের ওপর দিয়ে পানি।
চাঁপাইনবাবগঞ্জে বর্তমানে 4,500 থেকে 5,000 বাড়ি পানির তলদেশে, ঘরের উপর দিয়ে, চালের উপর দিয়ে পানি।
এই যে নদীর পানি বাড়তেছে, তিস্তার পানি একসময় আসে, আমাদের দেশে বন্যা হয়, দেখা যায় যতদূর যায় ততদিকে পানি আর পানি, পানিতে সব ডুবে শেষ, ফসল ফলাদি ঘর বাড়ি সব বিলীন হয়ে যায়, হয় কি হয় না?
নদীর পানি বাড়তেছে, তিস্তার পানি একসময় আসে, আমাদের দেশে বন্যা হয়, দেখা যায় যতদূর যায় পানি আর পানি, পানিতে সব ডুবে শেষ, ঘর বাড়ি সব বিলীন হয়ে যায়।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন এইগুলো হচ্ছে তোমাদের নিজের হাতের কামাই করা, তোমাদের পাপের কারণে, অন্যায়ের কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিই, যাতে করে তোমরা আমার কাছে কি ফিরে আসো।
হয় কি হয় না? আল্লাহ তাআলা বলছেন, এইগুলো হচ্ছে তোমাদের নিজের হাতের কামাই করা, পাপের কারণে, অন্যায়ের কারণে আমি আল্লাহ তাআলা পানি দিয়ে ডুবিয়ে করে দিই, যাতে করে তোমরা আমার কাছে ফিরে আসো, ফিরে আসো।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক যুগে যুগে কালে কালে এইভাবে করেছেন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক যুগে যুগে কালে কালে এইভাবে করেছেন।
আল্লাহ পাক বলছেন ওয়ামা কানাল্লাহু লিয়াজলিমাহুম, আল্লাহ তাআলা বলতেছেন আমি কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করি না।
আল্লাহ পাক বলছেন ওয়ামা কানাল্লাহু লিয়াজলিমাহুম, আল্লাহ তাআলা বলতেছেন আমি কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করি না।
আল্লাহ পাক বলছেন অন্যায় করে আমি জুলুম করে কারো প্রতি আমি ধ্বংস করি না, কোনো জাতি গোষ্ঠীর প্রতি আমি পাপ দিই না, পাথরের বৃষ্টি দিই না।
আল্লাহ পাক বলছেন অন্যায় করে আমি জুলুম করে কারো প্রতি আমি ধ্বংস করি না, কোন জাতি গোষ্ঠীর প্রতি আমি পাপ দিই না, পাথরের বৃষ্টি দিলাম, বৃষ্টির পর বৃষ্টি, অনাবৃষ্টি চলতে আছে, যে বৃষ্টির কারণে ফসল ফলাদি নষ্ট হয়ে যায়।
বৃষ্টির পর বৃষ্টি, অনাবৃষ্টি চলতে আছে, যে বৃষ্টির কারণে ফসল ফলাদি নষ্ট হয়ে যায়। আজকে বাংলাদেশে প্রায় 2.5 থেকে 3 মাস পর্যন্ত প্রায় পানি চলতেইছে, বলেন ঠিক কিনা?
আজকে বাংলাদেশে প্রায় 2.5 থেকে 3 মাস পর্যন্ত প্রায় পানি চলতেইছে, বলেন ঠিক কিনা?
পানির কারণে অনেক ফসল ফলাদি নষ্ট হয়ে যায়, ধান নষ্ট হয়ে যায়, আম নষ্ট হয়ে যায়, গম নষ্ট হয়ে যায়, অনেকগুলা ফসল নষ্ট হয়ে যায়।
পানির কারণে ফসল ফলাদি নষ্ট হয়ে যায়, ধান নষ্ট হয়ে যায়, আম নষ্ট হয়ে যায়, গম নষ্ট হয়ে যায়, অনেকগুলো ফসল নষ্ট হয়ে যায়।
এইগুলা কিন্তু পাপের কারণ, এইগুলা কিন্তু আমাদের অন্যায়ের কারণে কিন্তু হয়, আমরা তা বুঝতে পারি না।
এইগুলো কিন্তু পাপের কারণ, এইগুলো কিন্তু আমাদের অন্যায়ের কারণে কিন্তু হয়, আমরা তা বুঝতে পারি না।
এই জন্য আল্লাহ পাক বলছেন আমি কোনো জাতির প্রতি জুলুম করি না, অন্যায় করি না।
এই জন্য আল্লাহ পাক বলছেন আমি কোন জাতির প্রতি জুলুম করি না, অন্যায় করি না, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেরা নিজেদের প্রতি জুলুম করে, অন্যায় করে।
ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেরা নিজেদের প্রতি জুলুম করে, অন্যায় করে। আল্লাহ পাক বলছেন এরা নিজেরাই নিজেদের প্রতি কি করে?
আল্লাহ পাক বলছেন এরা নিজেরাই নিজেদের প্রতি কি করে?
জুলুম করে, অন্যায় করে।
জুলুম করে, অন্যায় করে।
এই জুলুমের কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করি, শাস্তি দিই।
এই জুলুমের কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করি, শাস্তি দিই।
তাহলে সমস্ত ক্ষমতার মালিককে বলেন তো?
সমস্ত ক্ষমতার মালিককে বলেন তো, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ।
সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর হুকুমে আমরা চলছি, আল্লাহর হুকুম মতন যদি না চলি, অন্যায় অপকর্ম করি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিবেন না।
যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর হুকুমে আমরা চলছি, আল্লাহর হুকুম যদি না চলি, অন্যায় অপকর্ম করি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিবেন না, সুযোগ দিবেন কিন্তু ছেড়ে দিবেন না।
সুযোগ দিবেন কিন্তু ছেড়ে দিবেন না। এক সময় অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ধরবেন, না হয় আল্লাহ কোনো অন্য কোনো জাতিকে আমাদের উপর চাপিয়ে দিবেন, ওই জাতি আমাদের উপর জুলুম নির্যাতন করতে থাকবে।
এক সময় অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে না হয় অন্য কোনো জাতিকে আমাদের উপর চাপিয়ে দিবেন, ওই জাতি আমাদের উপর জুলুম নির্যাতন করতে থাকবে।
যদি আমরা কি নিজেরাই নিজেদের মধ্যে ঐক্য না থাকে, নিজেরা নিজেদের মধ্যে যদি ভেদাভেদ করি, নিজেরাই নিজেদের মধ্যে যদি মারামারি করি, হানাহানি করি, হিংসাত্মক করি, রক্তপাত করি, তাহলে কিন্তু আমরা নিজেরাই ধ্বংস হয়ে যাব।
যদি আমরা নিজেরাই নিজেদের মধ্যে ঐক্য না থাকে, নিজেরা নিজেদের মধ্যে যদি ভেদাভেদ করি, নিজেরাই নিজেদের মধ্যে যদি মারামারি করি, হানাহানি করি, হিংসা করি, রক্তপাত করি, তাহলে কিন্তু আমরা নিজেরাই ধ্বংস হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা বেঠি?
কথা বলেন ঠিক কিনা বেঠি?
ওই জাতি বেশি ধ্বংস হয়েছে যে জাতি নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে গেছে, নিজেদের মধ্যে ফতোয়া ফরজ, একজনকে কাফের, কাউকে মুশরিক, কাউকে উমুক, কাউকে ধুমুক, কেউ বলছে পাকিস্তান, কেউ বলছে ভারত, কেউ বলছে পিন্ডি, ইত্যাদি ইত্যাদি।
ওই জাতি বেশি ধ্বংস হয়েছে যে জাতি নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে গেছে। নিজেদের মধ্যে একজনকে কাফের, কাউকে মুশরিক, কাউকে অমুক, কাউকে তমুক, কেউ বলছে পাকিস্তান, কেউ বলছে ভারত, কেউ বলছে পিন্ডি, ইত্যাদি ইত্যাদি।
আমরা জাতি গোষ্ঠীতে বিভেদ।
আমরা জাতি গোষ্ঠীতে বিভেদ।
আমরা তো সবাই বাংলাদেশের নাগরিক, কেন আমরা পাকিস্তানপন্থী আর কিসের আমরা ভারতপন্থী?
সবাই বাংলাদেশের নাগরিক, কেন আমরা পাকিস্তান, কিসের আমরা ভারতপন্থী?
কে বলেছে এগুলা?
কে বলেছে এগুলা?
আমার জন্ম তো হয়েছে 1971 সাল, অনেক পরে।
আমার জন্ম তো হয়েছে 1971 সালে, অনেক পর।
আমার জন্ম হয়েছে 84 সালে, আমি পাকিস্তান দেখিনি।
আমার জন্ম হয়েছে 84 সালে, আমি পাকিস্তান দেখিনি, আমি এখন কিসের পাকিস্তানপন্থী আর ভারতপন্থী
তা আমি এখন কিসের পাকিস্তানপন্থী আর ভারতপন্থী হলাম?
এইগুলো কথাবার্তা দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে, মানুষের মধ্যে অন্যায় অপকর্ম করতেছে।
এইগুলো কথাবার্তা দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে, মানুষের মধ্যে অন্যায় উপকর্ম করতেছে।
বলছে এই এদেশে থাকার অধিকার নাই, চলে যেতে হবে অন্য দেশে।
বলছে এই দেশ, এই দেশে থাকার অধিকার নাই, চলে যেতে হবে অন্য দেশে।
এই কথা কেন বলবো, কেন কাদা ছাড়ি ছাড়ি করব?
কেন বলবো, কেন কাদা ছাড়ি ছাড়ি করবো?
এই দেশে তো আমরাই জন্মগ্রহণ করেছি, যে দেশে জন্মগ্রহণ করেছে সে দেশের নাগরিক, তারই থাকার অধিকার আছে।
এই দেশে তো আমরাই জন্মগ্রহণ করেছি, যে দেশে জন্মগ্রহণ করেছে সে দেশের নাগরিক, তারই থাকার অধিকার আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এইগুলো হলো জাতিকে ধ্বংস করার একটা বড় হাতিয়ার।
এইগুলো হলো জাতিকে ধ্বংস করার একটা বড় হাতিয়ার।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ওই জাতি তখনই ধ্বংস হয় যখন যে জাতি নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে যায়, নিজেদের মধ্যে তারা একে অপরকে ফতোয়া দেওয়া দিয়ে শুরু করে, অন্যায় অপকর্ম শুরু করে, নিজেদের মধ্যে মত পার্থক্য হয়ে ঐক্য যখন ফাটল সৃষ্টি হয়ে যায়, নিজেরা নিজেরাই তখন কি গ্রুপিং হয়ে একে অপরের বিরুদ্ধে মারামারি করবে।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ওই জাতি তখনই ধ্বংস হয় যখন যে জাতি নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে যায়, নিজেদের মধ্যে তারা একে অপরকে ফতোয়া দেওয়া দিয়ে শুরু করে, অন্যায় অপকর্ম শুরু করে, নিজেদের মধ্যে মতপার্থক্য হয়ে ঐক্য যখন ফাটল সৃষ্টি হয়ে যায়, নিজেরা নিজেরাই তখন কি গ্রুপিং হয়ে একে অপরের বিরুদ্ধে মারামারি করবে।
তখন অন্য দেশের লোকেরা এই সুযোগ চান্স পেয়ে ওই জাতিকে ধ্বংস করে।
তখন অন্য দেশের লোকেরা এই সুযোগ চান্স পেয়ে জাতিকে ধ্বংস করে।
যেমন করে এই বাংলাদেশের নয়, ভারত উপমহাদেশ নয়, আমরা যদি ইতিহাস পড়ি, আরব দেশের ইতিহাস, উমাইয়া বংশ, আব্বাসী বংশ, তারপরে সুলতানি বংশ, এই বংশগুলা ধ্বংস হয়েছে।
যেমন করে এই বাংলাদেশের নয়, ভারত উপমহাদেশ নয়, আমরা যদি ইতিহাস পড়ি, আরব দেশের ইতিহাস, উমাইয়া বংশ, আব্বাসী বংশ, তারপরে সুলতানি বংশ, এই বংশগুলা ধ্বংস হয়েছে।
একমাত্র মোগল সাম্রাজ্য ধ্বংস হয়েছে একমাত্র নিজেরা নিজেদের মধ্যে গ্রুপিং হওয়ার গণি, নিজেরা নিজেদের মধ্যে ভোগ বিলাস আর বাড়ি গাড়ি করার জন্য যখন ব্যস্ত, তখন কি করেছে কাফেরেরা, মুশরিকেরা, ইউরোপেরা, তারপরে বিভিন্ন বলেন ব্রিটিশেরা এই দেশে এসে সুযোগ পেয়ে আমাদের উপর চেপে বসে তারা শাসন করে গেছে।
একমাত্র মুঘল সাম্রাজ্য ধ্বংস হয়েছে একমাত্র নিজেরা নিজেদের মধ্যে গ্রুপিং হওয়ার জন্য, নিজেরা নিজেদের মধ্যে ভোগ বিলাস আর বাড়ি গাড়ি করার জন্য যখন ব্যস্ত, তখন কি করেছে কাফেরেরা, মুসলিমরা, ইউরোপেরা, তারপরে বিভিন্ন বলেন ব্রিটিশেরা এই দেশে সুযোগ পেয়ে আমাদের উপর চেপে বসে তারা শাসন করে গেছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ বলেন,
মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালি আনকাবুত ইত্তাখাযাত বাইনা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ পাক বললেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু, উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে তাদের যারা গ্রহণ করেছে মিন দুনিল্লাহ আউলিয়া, আল্লাহকে ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে আউলিয়া অন্যদেরকে যখন অভিভাবক মনে করে, আল্লাহ পাক বলছেন ওদেরকে আমি আল্লাহ তাআলা তখন তাদেরকে ধরি।
উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে তাদের যারা গ্রহণ করেছে আউলিয়া, আল্লাহকে ছাড়া আল্লাহকে বাদ দিয়ে আউলিয়া অন্যদেরকে যখন অভিভাবক মনে করে, আল্লাহ পাক বলছেন ওদেরকে আমি আল্লাহ তাআলা তখন তাদেরকে ধরি।
আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের রিজিকের মালিক, আমি তোমাদের খাওয়ার মালিক, আমি তোমাদেরকে লালিত পালিত করার মালিক, ভালো রাখার মালিক, মন্দ রাখার মালিক।
আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের রিজিকের মালিক, আমি তোমাদের খাওয়ার মালিক, আমি তোমাদেরকে লালিত পালিত করার মালিক, ভালো রাখার মালিক, মন্দ রাখার মালিক।
ওই জাতি গোষ্ঠী যখন, কোনো জাতি যখন আল্লাহকে বাদ দিয়ে দেয়, আল্লাহকে ভুলে যায়, মুরতাদ হয়ে যায়, আল্লাহর জায়গাতে যখন অন্য কাউকে অভিভাবক মনে করে, ক্ষমতাধার মনে করে, আল্লাহ পাক বলছেন তখন আমি তাদেরকে ধরি।
ওই জাতি গোষ্ঠী যখন, কোন জাতি যখন আল্লাহকে বাদ দিয়ে দেয়, আল্লাহকে ভুলে যায়, মুরতাদ হয়ে যায়। আল্লাহর জায়গাতে যখন অন্য কাউকে অভিভাবক মনে করে, ক্ষমতাধার মনে করে, আল্লাহ পাক বলছেন তখন আমি তাদেরকে ধরি।
আল্লাহ পাক বলছেন কামাসালি আনকাবুত, তাদের উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে মাকুড়সার দৃষ্টান্তর নাই।
আল্লাহ পাক বলছেন কামাসালি আনকাবুত, উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার দৃষ্টান্ত।
ইত্তাখাযা বাইনাত, মাকুসা কি করে?
বাইনাত মাকুসা কি করে বাড়ি তৈরি করে।
বাড়ি তৈরি করে। আপনারা দেখেছেন মাকুসার বাড়ি?
আপনারা দেখেছেন মাকুসার বাড়ি?
মাকড়সার বাড়ি দেখেননি?
মাকুসার বাড়ি দেখেননি?
কত সুন্দর করে নেট তৈরি করে, মধ্যখানে বসে থাকে।
কত সুন্দর করে নেট তৈরি করে, মধ্যখানে বসে থাকে, ওর আশেপাশে কেউ যদি কোনো পোকামাকড় যায় জালে আটকে দিবে, চা করে করে ধরে নিবে, আবার কিন্তু আর জায়গায় নিয়ে আসে।
ওর আশেপাশে কেউ যদি কোনো পোকামাকড় যায়, জালে আটকে যাবে, চা করে করে ধরে নিবে, আবার কিন্তু আর জায়গায় নিয়ে আসে। নিজেকে মাকড়সা মনে করে আমি খুব শক্তিশালী, আমার এই বাড়িঘর কেউ ভাঙতে পারবে না।
মাকড়সা মনে করে আমি খুব শক্তিশালী, আমার বাড়িঘর কেউ ভাঙতে পারবে না।
তা আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষকে, অন্য কাউকে ডাকবে, অভিভাবক মনে করবে।
যারা বাদ দিয়ে মানুষকে অন্য কাউকে ডাকবে, অভিভাবক মনে করবে।
আমরা তখন অভিভাবক মনে করি দিল্লিকে, কেউ আবার মনে করে আমার অভিভাবক আমেরিকা, কেউ মনে করে না চীন, কেউ মনে করছে রাশিয়া।
আমরা তখন অভিভাবক মনে করি দিল্লিকে, অভিভাবক আমেরিকা, কেউ মনে করে না চীন, কেউ মনে করছে রাশিয়া।
আমার অভিভাবক আমাকে ক্ষমতা বসাইতে পারে আমার আল্লাহ, এই কথা আমাদের ব্রেনে রায়।
আমার অভিভাবক আমাকে ক্ষমতা বসাইতে পারে আমার আল্লাহ, এই কথা আমাদের ব্রেনে নাই।
আমরা যারা এখন বাংলাদেশের লোক, ক্ষমতায় যারা আসতে চায়, তারা বিভিন্ন দেশের পা ধরাধরি শুরু করেছে।
আমরা যারা এখন বাংলাদেশের লোক, ক্ষমতায় যারা আসতে চায় তারা বিভিন্ন দেশের পা ধরাধরি শুরু করেছে।
কেউ ওটা আমার অভিভাবক, ওই আমাকে সামনে বসাইতে পারবে ক্ষমতায়।
আমার অভিভাবক ওই আমাকে সামনে বসাইতে পারবে ক্ষমতায়।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তা আল্লাহ পাক বলছেন, এই লোকগুলো যারা আল্লাহকে বাদ দিয়ে যারা এইভাবে অন্য মানুষকে আল্লাহর জায়গায় মনে করবে অভিভাবক, আল্লাহ পাক বলছেন কামাসালি তাদের দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার নাই, যে মাকড়সা ঘর তৈরি করে, বাড়ি তৈরি করে।
বলছেন লোকগুলো যারা আল্লাহকে বাদ দিয়ে যারা এইভাবে অন্য মানুষকে আল্লাহর জায়গায় মনে করবে অভিভাবক, আল্লাহ পাক বলছেন আমার সাথে তাদের দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার নাই, মাকড়সার ঘর তৈরি করে বাড়ি তৈরি করে।
আল্লাহ পাক বলছে ওয়াইন না হাইনাল বয়ুতি, আর মাকড়সার ঘরটা হলো সবচেয়ে দুর্বল ঘর।
আল্লাহ ওয়াইন্না হাইনাল বুয়ুতি, আর মাকড়সার ঘরটা হলো সবচেয়ে দুর্বল ঘর।
আল্লাহ পাক বলছেন পৃথিবীতে যত বাড়ি ঘর তৈরি করে, এই বাড়ি ঘরের মধ্যে সবচেয়ে বাড়ি হচ্ছে দুর্বল বাড়ি হচ্ছে মাকড়সার বাড়ি।
আল্লাহ পাক বলছেন পৃথিবীতে যত বাড়ি ঘর তৈরি করে, এই বাড়ি ঘরের মধ্যে সবচেয়ে বাড়ি হচ্ছে দুর্বল বাড়ি হচ্ছে মাকড়সার বাড়ি।
আল্লাহ পাক বলছে এই মাকড়সার বাড়ি লামাইতুল আনকাবুত, মাকড়সার বাড়ি অতি দুর্বল বাড়ি।
এই মাকড়সার বাড়ি মাকড়সার বাড়ি দুর্বল বাড়ি, একটা যদি হালকা বাতাস আছে, এই বাতাসে তো ছিঁড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
একটা যদি হালকা বাতাস আসে, এই বাতাসে তো ছিঁড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তো আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যে অট্টালিকা করছো, বাড়ি করছো, গাড়ি করছো, তোমরা যে তো ষড়যন্ত্র পাকাচ্ছ, আল্লাহ পাক বলছেন এই ষড়যন্ত্রের পিছনে তোমরা মনে করছো খুব বড় ষড়যন্ত্র, তোমাদের এই ষড়যন্ত্র কেউ বুঝতে পারবে না, তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদের ক্ষমতাকে কেউ নষ্ট করতে পারবে না, তোমাদের ক্ষমতা আজীবন।
আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যে অট্টালিকা করছো, বাড়ি করছো, গাড়ি করছো, তোমরা যত ষড়যন্ত্র পাকাচ্ছ, আল্লাহ পাক বলছেন এই ষড়যন্ত্রের পিছনে তোমরা মনে করছো খুব বড় ষড়যন্ত্র, তোমাদের ষড়যন্ত্র কেউ বুঝতে পারবে না, তোমাদের ধ্বংস করতে পারবে না, তোমাদের ক্ষমতাকে কেউ নষ্ট করতে পারবে না, তোমাদের ক্ষমতা আজীবন।
আল্লাহ পাক বলছেন মাকড়সার জাল যেরকম বাড়ি তৈরি করে, হালকা বাতাসে মানুষের একটু আঘাতে ছিঁড়ে যায়, তোমাদের ষড়যন্ত্র, তোমাদের ক্ষমতা পাওয়ার সব মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন মাকড়সার জাল বাড়ি তৈরি করে হালকা বাতাসে মানুষের ছিঁড়ে যায়, তোমাদের ষড়যন্ত্র, তোমাদের ক্ষমতা পাওয়া সব সব ধ্বংস হয়ে যাবে।
পারেন কে বলেন তো?
পারেন কে বলেন তো?
উদাহরণ দিচ্ছে কেটা?
উদাহরণ দিচ্ছে কেটা?
আমার উদাহরণ দিলে তো আপনি আমাকে অবিশ্বাস মনে করতেন।
আপনি আমাকে অবিশ্বাস মনে করতেন, আল্লাহর উদাহরণকে কেউ অবিশ্বাস করতে পারবে না।
আল্লাহর উদাহরণকে কেউ অবিশ্বাস করতে পারবে না। কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
কত টার্গেট 41 সাল, 48 সাল, এখন যারা আসবে আবার কত টার্গেট, 300-র মধ্যে 250, 275 আমরা সিটের মালিক, কত স্বপ্ন দেখতেছে।
কত টার্গেট 41 সাল, 48 সাল, এখন যারা আসবে আবার কত টার্গেট, 250, 300 আমরা সিটের মালিক, কত স্বপ্ন দেখতেছি।
আল্লাহ পাক বলছেন সব স্বপ্ন ব্যর্থ, যেখানেই যাও না কেন বেশি যদি ষড়যন্ত্র করো, বেশি যদি আমাকে ছেড়ে যদি অন্য কাউকে শক্তিদার মনে করো, আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাকুসার বাড়ির মতন করে ধ্বংস করে দিতে পারি।
আল্লাহ পাক বলছেন সব স্বপ্ন ব্যর্থ, যেখানেই যাও না কেন, বেশি যদি ষড়যন্ত্র করো, বেশি যদি আমাকে ছেড়ে যদি অন্য কাউকে শক্তিদার মনে করো, আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাকড়সার বাড়ির মতো করে ধ্বংস করে দিতে পারি।
আল্লাহ পাক বলছেন লাউ কানু ইয়ালামুন, এটার পরও, এত কিছু জানার পরও কি তোমরা বুঝ আসে না?
আলামন, এটা পরও জানার পর বুঝ আছে না,
এত কিছু জানার পর, উদাহরণ দেওয়ার পরও কি জ্ঞান আসে না?
জ্ঞান আছে না?
কথা কার?
কথা কার?
আল্লাহর।